দেখা যাচ্ছে।
হোক, আর হয়েছে? চ তাহলে আসছি।
হুম।
পয়সা কই?
ওই তো।
দাও।
চলো।
যা।
2020।
পিঠে।
জুতো পর।
কি জুতো?
এই জুতো বার করে দাও।
কি জুতো?
হুম।
বুট জুতো।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছো। দেখো আমি আর সোনাই পুরো রেডি। ওর এই কাঁট কাটা বলে একটু অসুবিধা হচ্ছে, একটু কেমন কেমন লাগছে, লজ্জা লজ্জা লাগছে, সরি লজ্জা লজ্জা লাগছে।
হুম।
দরজাটা দিয়ে দাও।
হুম।
এদিকে দেখো আমি আর সোনাই বেরোচ্ছি। এদিকে তোমার দাদা ভাই হচ্ছে ঘরে পাহারা দেবে দিদাকে।
হুম।
আর তোমার নিশ্চয়ই প্রীতিকে দেখতে পাচ্ছ না, এখানে প্রীতি কোথায়, তাই তো? প্রীতি চলে গেছে আগেই মামার বাড়ি।
হুম।
তো এখন আমরা যাচ্ছি মামার বাড়িতেই, ওখানেই যাচ্ছি, ওই বাড়িতেই। তো যাচ্ছি, একটা কারণ আছে, কারণটা তোমরা সেখানে ওখানে গেলে জানতে পারবে যে কারণটা কি। তো চলো এখন যাওয়া যাক। সোনাই আয়, হাত দাও, আমরা আসছি।
হুম।
টাটা।
টাটা।
টাটা বাবা, টাটা।
টাটা।
এসো।
গাদু আজ বসেছে।
হ্যাঁ, তো তোমাদের দাদা ভাইয়ের যাওয়ার কথা ছিল, যেহেতু মা বাড়িতে নেই, দিদা একা আছে, সেই জন্য ওকে থাকতে হবে বাড়িতে। আর মা গেছে একটু কেনাকাটা করতে, যেহেতু সামনে বিয়ে বাড়ি আছে, তো সেই জন্য। তো চলো এবার বাড়ি থেকে বেরোচ্ছি।
কি মা, কি ভিডিও করেছে?
কি? হ্যাঁ, ও এটা খরগোশ, এটা খরগোশ।
ওই লোকটা কি? ওই লোকটা কে গো?
কোন লোকটা?
সে ওখানে বসেছিল পিছনে, মুসলিম মুসলিম বসেছিল।
হুম, তো এইদিকে দেখো এখন রাস্তার কাজ চলছে এইদিকে। এই চলো, এই চলো, এই চলো, তো বোধ বোধ চ। রাস্তাটা কি অবস্থা তোমরা শুধু একটু দেখো,
বোন।
রাস্তাটার কি অবস্থা হয়েছে দেখো এখানটা।
ও তো দেখো,
আর এই জায়গাটা তো এমন হয়েছে যে বৃষ্টি হলে জল জমে যাচ্ছে, কিছু করার নেই।
পোকা হয়েছে, আমার পিঁপড়ে হয়েছে, জ্বালা পেয়ে।
তো চলো এবার ঢোকা যাক। এই না সবে ঘুম থেকে উঠেছে। ঢোক ঢোক ঢোক
তুই ঢুকবে না।
ওই ওরার মধ্যে গেছে, ওরার মধ্যে গেছে, নামলো।
ঢোক ঢোক। হ্যাঁ, হচ্ছে না কেন?
ওই দেখি আমার কোথায়।
আবজা হচ্ছে কেন?
Tata, bye bye.
এই দাঁড়াও, আমি
খেলা রেখে দিয়েছিলাম,
প্রীতি দিদি তোমার খেলা নিয়ে খেলছিল।
রেখে দিয়েছিলাম।
আরে দরজা ধাক্কা হয়েছে, আমি শুয়েছিলাম।
হ্যাঁ,
প্রীতিকে বলি, ওই প্রীতি তোর মা এসে বলতে ধমধম করে উঠে এসে এসে দেখে,
আমি ফোন করেছিলাম, তখন হাঁ করে ঘুমোচ্ছিল। আমি ঘুমোচ্ছে তাহলে পরে যাব।
হ্যাঁ
তখন
ওই তো ঘুমাচ্ছিল। আমি তো
তো ওই বাড়িতে যাওয়ার পর জানলাম যে বাপি বাড়িতে আছে, তাই মেয়ে দুটোকে নিয়ে চলে এলাম। দেখো এই যে প্রীতি আর সোনাই। ধার আস্তে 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 চ। মা বললো আজকে বাপি বাড়িতে আছে, তো বাপিকে ডাকতে চলে এলাম যে তাড়াতাড়ি ওই বাড়িতে চলো। এই দেখো বাপিদের বাড়ির রাস্তা কি অবস্থা। চলো দিদি। হ্যাঁ ঘর করে
কোন জায়গায় বিয়ে হবে? খেপুরে দিকে
ওই সেই দাও মনে পড়ে ভুলে যাচ্ছি।
তোরা কি করে যাবি?
বিয়েতে যাবো না, বিয়ে
কি হয়েছে
বড্ড জাম হচ্ছে কেন, রাস্তাটা এমন হয়ে গেছে। এই লরিটা আছে বলে আরো বেশি জাম হচ্ছে।
তো এদিকে দেখো বন্ধুরা, বাড়িতে ঢোকার পর দেখলাম যে চালটা মানে ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছে। আর এদিকে দেখো কড়াইতে হচ্ছে বিরিয়ানি আলু ভাজা হচ্ছে, এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। আর তারপরে দেখলাম ওইদিকে মাংসটা, এই যে দেখো এখানে মাংসটা ডেচকির মধ্যে। তো মাংসটা দেখলাম বেশ ম্যারিনেট করা, মানে ম্যারিনেট করতে দিয়েছে, করা আছে।
টক দই দিয়েছিস?
তো যাই হোক অনেকটাই কাজ এগিয়ে গেছে দেখতে পাচ্ছি। তো চলো তারপরে ও আস্তে আস্তে করুক।
তো চলো ফ্রেন্ডস, সোনাইকে জামা দিয়ে দিয়েছি, জামা চেঞ্জ করে নিচ্ছে। আর আমি ওই দেখো জামা নিয়েছি। তো চলো চেঞ্জ করে দেখা করছি।
তারপর এই দেখো বন্ধুরা, তারপরে জামা চেঞ্জ করে নেওয়ার পর শিখা চা করে দিল। তো এখন চা খাচ্ছিলাম। তো চাটা খাওয়ার পর দেখো বাপি চোখটা ভালো করে বেঁধে দিয়েছিলাম, দিয়ে এখানে খেলা হচ্ছে। খেলাটা হচ্ছে মানে বাপির হাতে এটা ওটা দেওয়া হবে, তো সেই জিনিসটা কি সেটা বাপিকে চোখ বন্ধ করে বলতে হবে।
হাতে দিয়ে দেবে।
তো এখন এই খেলাটাই চলছে। আর ওদিকে শিখা বিরিয়ানিটা করছে, এখনও হয়নি। তো সেই টাইমে আমাদের একটু খেলা হচ্ছে।
এটা কি আম?
তারপরে না খেলতে খেলতে অনেকটা টাইম কেটে গেছিলো, বুঝতেই পারিনি যে এত রাত হয়ে গেছে, প্রায় 9টার মতো বেজে গেছিলো। এইদিকে দেখো বিরিয়ানিটা পুরো রেডি, মানে এত দারুণ, মানে এত সুন্দর সেন্ট বার হচ্ছিলো আর বেশ খেতেও হেভি হয়েছিল। এই যে দেখো বিরিয়ানির কালারটা। তো তোমাদের বলেছিলাম যে ওই বাড়ি যাচ্ছি, একটা কারণ আছে, তো কারণটা হলো এইটা। তো আজকে যেহেতু বাড়িতে বিরিয়ানি করছিলো আর শিকাই ফার্স্ট টাইম বিরিয়ানিটা করলো, তো ভাই আসতে বলেছিল, তো সেই জন্যই আজকে মানে এই মানে বিকালবেলা এখানে আসা। তো আমার যেহেতু মানে আমি যেহেতু বাড়ি চলে যাবো আর তোমাদের দাদাভাই যেহেতু আসেনি, তো সেই জন্য ওর জন্য একটু বাড়িতে পার্সেল করে নিয়ে যাবো। তো চলো এখন খেয়ে নেওয়া যাক। তারপর এদিকটা দেখো বাড়ির জন্য আর তোমাদের দাদা ভাইয়ের জন্য একটু বেশি করেই নিয়ে নিলাম পার্সেলে করে।
তোর মা তো বলে যে সকালবেলা এসছে, কোথায় গেল?
শিখা আসছি, বুয়াই এই মামা আসছি।
যাও শোনো।
চলো আমি এবারে রেডি হয়ে গেছি, বাপি দিয়ে আসবে, সবাইকে বলে এলাম। তো এখন বাপি গাড়ি বার করছে, তাই একটু ওয়েট করছি। তো ফাইনালি দেখো ফ্রেন্ডস, আমি বাড়ি চলে এসেছি, বাপি আমাকে দিয়ে গেল, এখন বাড়িতে ঢুকছি। আর মেয়েরা তো দৌড়ে দৌড়ে তাড়াতাড়ি করে ঠাকমা ঘরে চলে গেছে। তো ফ্রেন্ডস, আমার আজকের ভিডিওটা আমি আজ এখানে শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিও। আর আমার একটা ফেসবুক পেজ আছে, সেটা হচ্ছে প্রিয়াঙ্কা সাধুকা, প্লিজ ফলো করে দিও। টাটা।